চীন, ইরান, তুরস্ক, রাশিয়া এবং আমেরিকা প্রতি বছর বিলিয়ন ডলারের লাখ লাখ টন শশা উৎপাদন করে থাকে। কিন্তু এত শশা তো কেউ খায় না, তাহলে এগুলো দিয়ে কি করা হয়? কোথায় যায় এইসব শশা? আসলে এইসব শশা দিয়ে তৈরি হয় বিশ্বমানের আচারসহ আরও অনেক কিছু। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো ইন্ডাস্ট্রিতে কীভাবে আপনার কল্পনা থেকেও কম সময়ে টন টন শশা উৎপাদন করা হয়, আর ইন্ডাস্ট্রির এত শশা যাই বা কোথায়। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওটা আর বেশি দেরি না করে শুরু করা যাক। প্রথমেই শুরু হয় জমি প্রস্তুতের কাজ। শত শত একর জমি চাষের জন্য ব্যবহার করা হয় বিশাল আকারের ট্রাক্টর এবং আধুনিক টিলার মেশিন। এই মেশিনগুলো মাটিকে গভীরভাবে উল্টোপাল্টে নরম করে, আগাছা পরিষ্কার করে এবং জমিকে সমান করে ফসল রোপণের উপযোগী করে তোলে। জমি প্রস্তুত হওয়ার পর শুরু হয় বীজ বপনের কাজ, যা সম্পন্ন করা হয় অটোমেটেড সিড প্লান্টার মেশিনের মাধ্যমে। এই মেশিনগুলো অত্যন্ত দ্রুতগতিতে নির্দিষ্ট দূরত্বে এবং গভীরতায় শশার বীজ রোপণ করে। বীজ বপনের পাশাপাশি স্প্রিংকলার সিস্টেমের মাধ্যমে সেচের ব্যবস্থাও করা হয়, যা অটোমেটিকভাবে প্রয়োজনীয় জল সরবরাহ করে। বীজ থেকে চারা গজানোর পর গাছের যত্ন নেওয়ার জন্য ব্যবহৃত হয় আরও কিছু আধুনিক মেশিন। স্বয়ংক্রিয় স্প্রেয়ার মেশিনের মাধ্যমে প্রয়োজনীয় সার, কীটনাশক স্প্রে ব্যবহার করা হয়, যা গাছের দ্রুত বৃদ্ধি নিশ্চিত করে। ফসলের যত্ন এবং পরিচর্যার বেশিরভাগ কাজই মেশিনের মাধ্যমে সম্পন্ন করা হয়, যা শ্রম এবং সময় দুটোই বাঁচিয়ে তোলে। শশা পরিপক্ক হয়ে গেলে ফসল তোলার সময় আসে। এখানে ব্যবহৃত হয় বিশেষ ধরনের শশা হারভেস্টিং মেশিন, যা ঘন্টায় লাখ লাখ শশা তুলতে সক্ষম। এই মেশিনগুলো গাছের গোড়া থেকে শশা সাবধানে কেটে ফেলে এবং কনভেয়ার বেল্টের সাহায্যে শশাগুলো বিশাল এক কন্টেনারে জমা করে। পুরো প্রক্রিয়াটাই হয় খুবই দ্রুত এবং নির্ভুলভাবে। শশা ফ্যাক্টরিতে পৌঁছানোর পর শুরু হয় আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জটিল প্রক্রিয়া। বিশাল ট্রাকে করে আসা টনকে টন শশাকে আনলোডিং ডকে নিয়ে যাওয়া হয়, যেখানে থাকে বিশাল আকারের হাইড্রোলিক লিফট এবং অটোমেটেড কনভেয়ার বেল্ট। এই মেশিনের সাহায্যে ট্রাক থেকে খুব সহজেই শশা নামানো হয় এবং কোনো ধরনের শারীরিক পরিশ্রম ছাড়াই দ্রুততার সাথে কনভেয়ার বেল্টে পাঠানো হয়। শশা আনলোড করার পর শুরু হয় শশা পরিষ্কারের কাজ। বিশাল অটোমেটেড ওয়াশিং মেশিনে সবগুলি শশা ভালোভাবে ধুয়ে ফেলা হয়। এই মেশিনগুলিতে থাকে শক্তিশালী জেট স্প্রে, রোলিং ব্রাশ এবং ফোমিং সিস্টেম, যা মাটি, ধুলো ও কীটনাশকের মতো ক্ষতিকারক পদার্থ দূর করে ফেলে। কনভেয়ার বেল্টের উপর দিয়ে শশাগুলি চলতে থাকে এবং একের পর এক ধাপ অতিক্রম করে পুরোপুরি পরিষ্কার হয়ে যায়। এই প্রক্রিয়ায় কোনোরকম হাতের স্পর্শ ছাড়াই শশাগুলো খুব ভালোভাবে ধুয়ে ফেলা হয়। শশা পরিষ্কার করার পর চলে যায় বাছাই করার জন্য বিশাল আকারের বাছাই মেশিন বা সর্টিং মেশিনের মধ্যে। এই মেশিনের সাহায্যে শশার গুণমান যাচাই করা হয়। এই মেশিনগুলোতে থাকে হাই রেজুলেশন ক্যামেরা এবং সেন্সার, যা প্রতিটা শশার রং, আকৃতি, আকার এবং কতটুকু সতেজ আছে তা যাচাই করে। ত্রুটিপূর্ণ বা খারাপ শশাগুলো স্বয়ংক্রিয়ভাবে সরিয়ে ফেলা হয় এবং ভালো মানের শশাগুলোকে আলাদা করা হয়। বাছাইয়ের পর শশা চলে যায় সাইজ অনুযায়ী গ্রেডিং মেশিনে। এই গ্রেডিং মেশিনগুলো শশার আকার অনুযায়ী স্বয়ংক্রিয়ভাবে বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করে। ছোট, মাঝারি এবং বড় শশা আলাদা আলাদা সেকশানে চলে যায়। গ্রেডিং করার পর শুরু হয় প্যাকেজিংয়ের কাজ, যা পুরোপুরি অটোমেটেড প্যাকেজিং মেশিন দিয়ে করা হয়। এই মেশিনগুলি খুবই দ্রুতগতিতে শশাগুলিকে নির্দিষ্ট আকারের প্লাস্টিক বা কার্ডবোর্ডের বাস্কে ভরে তারপর সেগুলোকে সিল করে দেয়। প্যাকেজের উপর প্রিন্টিং মেশিনের মাধ্যমে তারিখ, উৎপাদন তথ্য এবং ব্র্যান্ডের লোগো ছাপা হয়। শেষ ধাপে থাকে ডিস্ট্রিবিউশন প্রক্রিয়া। প্যাকেজ করার সময় বিশাল বিশাল অটোমেটেড লোডিং বেল্টের মাধ্যমে দ্রুতই ট্রাকে তোলা হয়, যেগুলো সুপার শপ, পাইকারি বাজার এবং বিভিন্ন ডিস্ট্রিবিউশন সেন্টারে পাঠানো হয়। প্রতিটা ধাপেই আধুনিক মেশিনের ব্যবহার শুধু কাজের গতি বাড়ায় না, বরং পণ্যের গুণগত মানও বজায় রাখে। ফলে ফ্যাক্টরি থেকে পাইকারি বাজার পর্যন্ত পৌঁছানোর পুরো প্রক্রিয়াটাই হয় দ্রুত, স্বাস্থ্যকর এবং কার্যকর। শসা দিয়ে বাণিজ্যিকভাবে আচার তৈরির প্রক্রিয়াটা একটা বিশাল এবং জটিল ইন্ডাস্ট্রিয়াল প্রক্রিয়া, যেখানে প্রতিটা ধাপেই ব্যবহৃত হয় অত্যাধুনিক স্বয়ংক্রিয় মেশিন, যেখানে প্রতিটা ধাপ খুবই নিখুঁতভাবে সম্পন্ন করা হয়, যেন আচার হয় সুস্বাদু, স্বাস্থ্যকর এবং দীর্ঘস্থায়ী। এই প্রক্রিয়ার জন্য শসা ধোয়ার পর শুরু হয় বাছাই এবং গ্রেডিং প্রক্রিয়া। বিশাল সাইজের মেশিনে প্রতিটা শসার আকার অনুযায়ী গ্রেড করা হয়। ছোট আকারের শসা সাধারণত আচার তৈরির জন্য বাছাই করা হয়, কারণ সেগুলো দ্রুত ফার্মেন্টেড হয় এবং খেতে খুবই সুস্বাদু হয়। এরপর শসা কাটার জন্য পাঠানো হয় অটোমেটেড কাটিং মেশিনে। এই কাটিং মেশিনগুলো প্রতি মিনিটে হাজার হাজার শসা নিখুঁতভাবে কেটে ফেলতে পারে। কাটা শসা এরপর চলে যায় বিশাল স্টেনলেস স্টিলের মিক্সিং ট্যাঙ্কে। এখানে আচার তৈরির জন্য প্রয়োজনীয় উপাদান যেমন ভিনিগার, জল, লবণ, চিনি, সরিষা, রসুন এবং অন্যান্য মশলা মেশানো হয়। এই মিক্সিং ট্যাঙ্কগুলো অটোমেটিকভাবে সব উপাদান সঠিক অনুপাতে মিশিয়ে ফেলে, যাতে প্রতিটা ব্যাচের স্বাদে কোনো পার্থক্য না থাকে। মিশ্রণের পর আচার চলে যায় বিশাল একটা Fermentation ট্যাঙ্কে। এখানে একটা নির্দিষ্ট তাপমাত্রা এবং আর্দ্রতায় শসাগুলোকে সংরক্ষণ করা হয়। আর এই ট্যাঙ্কগুলোতে অটোমেটেড কন্ট্রোল সিস্টেম থাকে, যা তাপমাত্রা, আর্দ্রতা এবং ফার্মেন্টেশনের সময়সীমাও নিয়ন্ত্রণ করতে পারে। Fermentation চলাকালীন শসার মধ্যে টক, ঝাল এবং মিষ্টি স্বাদ তৈরি করা হয়, যা আচারকে করে আরও সুস্বাদু। Fermentation বা পাস্তুরাইজেশন শেষ হলে শুরু হয় বোতলজাতকরণের কাজ। বিশাল অটোমেটেড ফিলিং লাইন মেশিনের মাধ্যমে আচারগুলোকে বোতলে ভরা হয়। এই মেশিনগুলি একসাথে হাজার হাজার বোতল খুবই দ্রুত ভরে ফেলতে পারে। এরপর ক্যাপ ফিলিং মেশিনের মাধ্যমে বোতলগুলোর মুখ সিল করা হয়, যাতে কোনো ধরনের বাতাস বা জীবাণু ভেতরে প্রবেশ না করতে পারে। বোতলগুলো সিল করার পর শুরু হয় লেবেলিং এবং প্যাকেজিংয়ের প্রক্রিয়া। অটোমেটেড লেবেলিং মেশিন প্রতিটা বোতলে খুব সুন্দরভাবে ব্র্যান্ডেড লোগো, উৎপাদন তারিখ, মেয়াদ এবং অন্যান্য তথ্য সম্পর্কিত লেবেল লাগিয়ে দেয়। এরপর বোতলগুলো প্যাকেজিং মেশিনে যায়, যেখানে এগুলো কার্টন বা প্লাস্টিকের প্যাকেটে প্যাক করা হয়। সবশেষে প্যাকেট করা আচার চলে যায় অটোমেটেড লোডিং বেল্টের মাধ্যমে বিশাল ট্রাকে, যা তারপর বিভিন্ন সুপার শপ, পাইকারি বাজার এবং আন্তর্জাতিক বাজারেও সরবরাহ করা হয়। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে আমার এই ভিডিওটিতে একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং অন্যদের সাথেও শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দেবে। দেখা হবে পরবর্তী অন্য কোনো এপিসোডে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।